বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী কাশীনাথপুর তিল ও সরিষা হাটে। আপনারা জানেন যে কাশীনাথপুরের আশেপাশে মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকরী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে পরিবহন খাতে তিল, সরিষা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যাই হোক, আজকে আমরা জানবো কাশীনাথপুর হাটে তিল এবং সরিষার সর্বোচ্চ পাইকারি বাজার কত। আসসালামু আলাইকুম কাকা। কাকা আজকে আসসালামু আলাইকুম ভাই, আজকে তিল এবং সরিষা কত করে যাচ্ছে ভাই?
3400 থেকে 3500, তিল 3200 টাকা।
আর তিল 3200 টাকা এবং সরিষা 3400 থেকে 3500 টাকা মন। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা বুঝতেই পারছেন যে কাশীনাথপুর হাটে তিলের সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে 3200 টাকা মন এবং সরিষার সর্বোচ্চ পাইকারি বাজার আছে 3400 টাকা থেকে 3500 টাকা মন। আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।